তেঁতুলের আচার বিশ টাকা। দেখি, আমরা এসেছি বাগবাটি ইউনিয়নে। এখানে হচ্ছে যে ঐতিহ্যবাহী দুইশো বছরের পুরাতন মেলা লেগেছে দুশো বছর আগে, তো সেই মেলা দেখার জন্য আসছি। তো সর্বপ্রথম ভ্যান থেকে নেমেই আচারের দোকানে আসছি আগে তেঁতুলের আচার খাওয়ার জন্য। বিশ টাকা। মিষ্টি আছে। হ্যাঁ, কত? ওয়াও, বাহাত্তর নিলাম। বিশ টাকার আচার এখানে। অথচ শহরের ভিতরে যে মেলা হলো বৈশাখী মেলা, সেখানে একশো টাকার নিম্নে নিচে একশো টাকার নিচে আচার নিতে হবে, অথচ এখানে দেখেন বিশ টাকার তেঁতুলের আচার, অনেক মজা। তো আমরা এখানে সবগুলোর আচার আছে আপনার, হম খেজুর তেলের আচার, তেঁতুলের আচার, খেজুরের আচার, মরিচের আচার, কদবেলের আচার, নারিকেলের আচার, বড়ইয়ের আচার, দেখি চালতার আচার, বড়ইয়ের আচার, আমের আচার, খেজুরের আচার, কিচমিচের আচার, পাকা আমের আচার, বারো মিশালি আচার, দেখি সব রকমের আচার আছে। যে আচার নিম্নে বিশ টাকা নিতে হবে। তো ভালো হয়েছে, যারা আচার প্রিয় মানুষ বিশ টাকার করে আচার নিতে পারবে, খেতে পারবে। দেখেন বিশ টাকার কিন্তু খাওয়া জুলুম। তার মানে পর্যায়ক্রমে সবটাই দেখাবো। বিভিন্ন আইটেমের আচার। এখানে অনেক প্রতি বছর মেলা হয়, এটাকে বলে হচ্ছে পুরাতন ঐতিহ্যবাহী মেলা, দুইশো বছরের পুরাতন, যা যতটুকু জেনেছি ফেসবুকের মাধ্যমে। তো উম কেউ বলছে যে তিন দিন মেলা, কে বলছে সাত দিন মেলা, কে বলছে মাসব্যাপী মেলা। আসলে এটা বিক্রির উপরে কথা, যে বিক্রি যেমন দোকানের ভিড় হবে সেই অনুপাতে হচ্ছে এখানে উম, আপনার আহ, যেমন সেল হবে সেই অনুযায়ী আপনার লাস্টিং করবে, যে কয়দিন থাকবে না থাকবে। তো আমরা প্রথমে এসেছি হচ্ছে আচারের দোকান। এখানে হরেক রকমের আচার দেখা যাচ্ছে, বিভিন্ন রকমের আচার দেখা যাচ্ছে। তো আচার যিনি বানাচ্ছেন বা আচারের দোকানে যিনি স্বত্বাধিকারী, আমরা সেই ভাইয়ের সাথে কথা বলবো। দেখি আসলে আচারটার প্রতি সবারই একটা উম, আকর্ষণ থাকে, ছেলে হোক মেয়ে হোক, আহ, ছোট হোক বড় হোক বৃদ্ধ হোক, যেমনই হোক না কেন আচারের প্রতি সবাই এখানে খেজুরের আচার, তেঁতুলের আচার, টক মিষ্টির আমের আচার, টক তেঁতুলের আচার, মিষ্টি তেঁতুলের আচার, আম সত্ত্ব, উম, এখানে হচ্ছে আহ, আপনার হচ্ছে যে কিচমিচের আচার আছে, আহ, চেরির আচার আছে, বড়ইয়ের আচার আছে, বারো মিশালির আচার আছে, বিভিন্ন রকমের আচার আছে। তো আচার আহ, যে আহ, ভাই আছে সেই ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
তো এখানে কত রকমের আচার আছে?
এই পঁচিশ চব্বিশ প্রকার।
আপনার বাসা কোথায়?
বগুড়া।
এই যে এত আচার একদিনে কি বিক্রি হবে নাকি?
না, একদিন হবে না,
তাহলে এই দিন শেষে এগুলোকে আবার বাসায় নিয়ে যাবেন নাকি?
এখান থেকে আবার অন্য মেলায় বাড়াবো।
না মানে এই আচার একবারে নামাইছেন নাকি যে যে কয়েকদিন চলে?
হ্যাঁ, যে কদিন চলে, আপনি ছয় মাস চলবে এভাবে,
এই আচার চলবে, মেয়াদ থাকবে ছয় মাস, এইভাবে থাকবে।
এভাবে থাকবে।
তো এই যে আপনার এই আচারগুলো বানাইছে কে?
নিজে বানাচ্ছি,
আপনি নিজে এত কষ্ট করে বানাইছেন? আ- আচ্ছা আচ্ছা। আর আহ, মানে এই- এই মেলা তো কালকে থেকে, গতকাল থেকে মেলা শুরু হয়েছে, তো গতকাল কেমন বিক্রি হয়েছে বা আজকে কেমন বিক্রি হচ্ছে?
মেলায় লোকজনই নেই, বিক্রি নেই তেমন।
মানে লোকজন থাকবে কি, আপনার ধান কাটার সময় মেলা লাগাইছেন, এই জন্য তো লোকজন কম থাকবে নাকি?
হ্যাঁ, মানে সন্ধ্যের সময় লোকজন হয় হালকা পাতলা।
হ্যাঁ, আচ্ছা। না, আচারটা চলবে। আচার দেখা যাচ্ছে যে আহ, বেশ আহ, এ পর্যন্ত অনেক। আর সর্বনিম্ন কতটুকু আচার দেওয়া যায় এখানে? কয় টাকা?
বিশ টাকা।
বিশ টাকা যে কেউ আচার নিতে পারবে, তাই না? আচার একটু নাও। তো ঠিক আছে, আমরা ঘুরে ঘুরে সবটাই দেখাবো। এর আগে ওই বাগবাটি ইউনিয়নে আসছি আমরা জলপাইয়ের ভিডিও করার জন্য আসছি, আজকে আবার আসছি। তো ভিউয়ার্স এই পর্যন্তই থাকেন, সবাইকে আচারের দোকান থেকে বিদায় নিচ্ছি। Okay, bye bye.